আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। আমাদের দেহে বয় জিহাদি রক্ত, প্রাণে প্রাণে বিপ্লবী ঝংকার। তাকবীরে তাকবীরে বাতিলের মাসনাদ কত ভেঙে করেছি যে চুরমার, কত ভেঙে করেছি যে চুরমার। এই শির অবনত আল্লাহর কাছে, শুধু নয় কোন তাগুতের কাছে। সবুজ একা ফেলা নিয়ে যাব জানি একদিন মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে, মাকসুদে মঞ্জিলে পৌঁছে। আমাদের ছোট্ট হৃদয়ে, আমাদের ছোট্ট হৃদয়ে রসুলের প্রেম ছবি আঁকবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো, মোরা বাংলার আকাশে উড়াবো। কালেমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। কালেমায়ে শাহাদাতে জপে জপে আমরা বেরিয়ে পড়েছি পথে পথে। আমরা ফুটাবো হাসি মাজলুমানের মুখে, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস, বুকে ঝড় তুলেছে এ বিশ্বাস। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রসুলের পথে মোরা চলবো চলবো। এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই, মোরা বাংলার আকাশে উড়াবই। আসসালামু আলাইকুম।